কর্তৃক যেমন ভাবে ফিলিস্তিনে নির্যাতন চলছে, এ কোন মুসলমান কেন, কোন মানুষ সহ্য করতে পারে না, ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আজকে এখানে সামান্য কিছু মানুষ একত্রিত হয়েছি, হয়তো তাৎক্ষণিকভাবে ইসরায়েলের বিপক্ষে আমাদের শুধু নিজেদেরকে প্রকাশ করাই হচ্ছে, কিন্তু কিয়ামতের ময়দানে আমরা আমাদের এই সামান্য মেহনতটুকুনি আল্লাহর কাছে হাজির হতে চাই। যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলেছিল, একটা ব্যাঙ আগুনের গোড়ায় পেশাব করছিল। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বললেন, ব্যাঙ, তোমার পেশাবে আগুনের কিছুই হবে না। ব্যাঙ বলেছিল, আমিও জানি কিছুই হবে না, কিন্তু আমি আল্লাহকে বুঝাতে চাই, আমার আল্লাহকে জানাতে চাই, আমি নমরুদের পক্ষে না, আমি আল্লাহর খলিল ইব্রাহিমের পক্ষে। আজ আমরা দড়াটানা ভৈরব চত্বরে একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাতে চাই, আল্লাহ, আমরা ইসরায়েল, আমেরিকা, ভারতের পক্ষে না, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর রসুলের পক্ষে। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের এখানে বারবার বলা হচ্ছে, যদি সুযোগ হয় আমরা ফিলিস্তিনে ভাইদের পাশে গিয়ে দাঁড়াবো। আমাদের ভিতরে জজবা, এই ইমানি তামান্না, জিহাদি তামান্না রাখা শতভাগ জরুরি। আমি অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলতে চাই, ফিলিস্তিনের সাথে আপনার মানবিকতা, আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, এতে আমরা আপনাকে সাধুবাদ জানাই। পাশাপাশি এতটুকু বলতে চাই, শুধু জবানে তাদের পক্ষে অবস্থান নিলে হবে না, আমাদের বাংলাদেশ থেকে সেনাবাহিনী ফিলিস্তিনে পাঠাতে হবে। সেনাবাহিনী যদি ভয় পায়, বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতা, যুবক রয়েছে, তারা ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত আছে, প্রস্তুত আছে। আপনি আমাদেরকে পাঠানোর ব্যবস্থা করেন। যদি পরিবেশ হয়, অবস্থা হয়, কারা কারা তৈরি আছে?
তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, এখান থেকে ফিলিস্তিনে যে জিহাদে অংশগ্রহণ করা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? কঠিনটার জন্য যদি আমরা রাজি হয়ে থাকি, সহজ ইসরায়েল এবং তার সহযোগীদের কোন পণ্য ব্যবহার করব না, রাজি কিনা? জীবনেও করব না। কারা কারা রাজি, হাত উঁচু করে দেখান। সংগ্রামী তৌহিদি জনতা,
ইসলামের শত্রুরা।
সংগ্রামী তৌহিদি জনতা, যে সমস্ত দোকানে ইসরায়েল বা তার সহযোগীদের পণ্য বিক্রি হয়, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বোঝাচ্ছি। যদি তারা বোঝে আলহামদুলিল্লাহ, না বুঝলে তাদের সাথে আমাদের উগ্রতার কিছু নাই। যেই দোকানে ইসরায়েলি পণ্য পাওয়া যাবে, সেই দোকান থেকে আমরা 1 টাকার জিনিস কিনবো না, কিনবো না, কিনবো না, ঠিক কিনা? আর একটা শেষ কথা বলতে চাই, বারকোড ইস্যুকারী সংস্থা, বারকোড ইস্যুকারী সংস্থা JS1, যারা বিভিন্ন দেশের পণ্যের বারকোড নির্ধারণ করে, আমাদের জানা থাকা দরকার। ফিলিস্তিনের বারকোড 729। কি বারকোড বললাম? 729। যেই পণ্যের সর্বশেষ শুরুর বারকোডের নিচের সংখ্যা থাকবে 729, সেই পণ্য আমরা ব্যবহার করব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইসরায়েলি পণ্য, সরি, ইসরায়েলের বারকোড 729। আল্লাহ তাআলা আমাদের এই জিহাদি জজবা কবুল করেন, বলেন আমিন।
ধন্যবাদ হুজুর।